হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো আমি এদিকে ভাত বসাইছি, চা খাই সেরা। আর এদিকে তাইনে কি জানি লেখাপড়া করতেছে, কি জানি হিসাব নিকাশ করতেছে, <clears throat> কইতে পারি না। তো আমি আবার দেখাইতেছি, দেখছে না। তো বাইরে তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, এত রৌদ্র, মানে বাইরে যাওয়ানোর মতো ক্ষমতা নাই। তো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। আজকে ভিডিওর মধ্যে কি হইতে যাইতেছে। আর আমার ফুলা স্কুলে গেছিল, স্কুল থেকে আইয়া পড়ছে, কেউ নাই বলে স্কুলে। তো আমি কই, ঠিক আছে, ঘরে যা, তাহলে পরে গিয়ে খিচুড়ি লই আমু কুদরা। তো দেখো এদিকে ভাত হয়ে যেতেছে গা, মোটামুটি ভাত হয়ে গেছে গা, নামাইলামু। এই যে ভাতের ফেনা আইয়া পড়ছে, চালটি বেশি বালা না, বেশি দিলে আবার অল্প ডেগের তলাত পড়ে থাকে। তো এই যে ভাত হয়ে গেছে গা, ভাত নামাই লেছি। তো ওখানে চার বাসন টাসন যা আছে সব বাই করে থুইয়া দিমু। তো রান্না হয়ে গেছে গা বলতে ভাত রান্না করছি আর তরকারি টরকারি সব আছে। তো সব তরকারি গরম করে লেছি আর ফ্রিজের থেকে মরিচ টরিচ বাই করে দিতাম কইতেছে, আর তাই চুপচাপ একটু ক্যামেরা করছে। আর তাই লেগে এদিকে বাসক পাতার রস লইছি, বাসক পাতার রস করতেছি, তাই কাশ, তো আমারও কাশ আছিল, আমি খাইছি না, আমি এমনি বলিছে। তো তাই কাশ, তার লেগে বাসক পাতার রসটা ছিচ্ছা তাই অনেক খাওয়াই দিমু। আর ভিডিওটা কিন্তু মাঝখানটা দিয়া বা শেষটা দিয়ে সেটা মজা আছে। আমার জামাই <clears throat> চুপ চুপ হয়ে ঘরের পিছনে কিতা করে তোমরা দেখামু। তো মাইয়ার আগে বাসক পাতার রসটা খাওয়াই দিই, নারিঙ্গিনি করতেছে। আর কতলা জল লইয়া লইছে বাসক পাতার রস খাইয়া। তাই আমি কে খা, এমনি নি খা, জল দিয়া নি। তো এদিকে খাওয়া দাওয়া দিকে হয়ে গেছে, আর এদিকে হেফাই লেছে খেলার বান্ধবী। তো এক লগে খেলতেছে দুজনে মিলে সেরা। এই যে দেখো, খেলতে বয়ে গেছে গা। তো ঘর থেকে সব বাই করে লেতেছে, সব বাই কইরা তাই আর নামাইতে পারতেছে না, হেরে ডাকতেছে। তো হে গিয়া আনতেছে, আমাকে আস্তে নামিস, পড়বি পড়বি। তো এদিকে হেরা খেলা লেবা, সারাদিন খেলা পাইলে তো আর কোনো খাওয়া টাওয়ার কিচ্ছু নাম গন্ধই নাই, সারাদিন না খাইলে চলবো, খেলা পাইলে সারে হের। তো খেলার ধরছে, তো খেলক, খেলতে খেলতে আছে। তো আমি তোমরা একটা জিনিস দেখাই, দেখো আমরা গাছের মধ্যে আজকে একটা জিনিস দেখাইতেছি, কি সুন্দর জিনিস দেখি, কে বলতে পারো এই জিনিসগুলা কি? কত সুন্দর দেখো তো, চিনো কি না তোমরা কেউ? চিনলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিবা। আমার গাছের মধ্যে এই তিনটা ধরছে, তো অবশ্যই তোমরা চিনবা। আমার গাছটা কিন্তু হেভি সেই সেই না। তো তিনটা জিনিস ধরছে, নামটা কিন্তু লেখা যাইবা কমেন্টে। তো এদিকে দেখো আবার এই এত বড় গাছটার ভিতরে দুইটা আম ধরছে, দুইটা দুইটা বাড়ির মধ্যে আম ধরছে, আর কি লাগে কোসা। এদিকে কাঁঠাল ধরে লেছে, বাড়ির মধ্যে কাঁঠাল আম।
আর বাহিরা হিডা তো তোমরা কমেন্ট করে কইবা। তো এতটাই খুশি লাগে, মানে বাড়ির মধ্যে গাছের মধ্যে কোনো কিছু ধরলে একটা হোক আর দুইটা হোক, অনেকটাই অনেকটাই ভালো লাগে। তো এদিকে আয়াসিরা গেছে গিয়া, রোদ দেখতেছই তো, এমন রোদ, মানে বাসন মাজতাম বইছি, আমার তালুটা পুরা মানে গরম হয়ে গেছে গা, গরম হয়ে গেছে গা। বাসন তো মাজন লাগবো, কাম তো করন লাগবো, অক্ষণে করি আর দুপুরে করি আর রাত্রে করি আর বিয়ালে করি, আমার কাম তো আমারই করতে হইব, ঠিক আছে না? কেউ তো আর করে দিত না কাম। তো এই যে মানে বাসন ধুয়ে লিছি, আর তাইনে এদিকে আইসে জল টল লইয়া কই জানি যাইব সিফা সাফার মধ্যে, তোমরা দেখামু, তোমরা দেখতে থাকো। আগে আগে জল লইয়া লিছে, হনে যাইব জানি আবার কিতা আনতো। আগে জলটা পুরাই লোক, এনে জল লইতাছে, ফিল্টারও জল লইতাছে, গোটটার জল লইতাছে, আর আমি ক্যামেরা চালাই রাখছি, তাইনে কিন্তু কইতেই পারে না আমি যে ক্যামেরা চালাই রাখছি, বুঝছো নি? এরপরে গেছে গা হিদিকে কিতা আনতো, কিতা জানি ফুটলা ফাটলি ভিতর লইছে কতলা, লইয়া গেছে গা হিদিকে। তো তোমরা চুপি চুপি দেখামু, ওই যে দেখো আমি যাইতাছি, আমার কাছে ডিব্বাটা লইয়া আইসান। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে তেঁতুলের ডিব্বা, বুঝছো নি? এই যে দেখো তেঁতুল দিয়ে কিতা করবো বন্ধুরা, দেখছো নি তোমরা কারবারটা? ঘর থেকে আয়া পড়ছে বাইরে, ঘরের পিছনে গাছের তলায়। আর একটা ভাই হারে কইছে, "কিরে ভাই, ভর্তা খাইবি নি? ভর্তা খাইয়া যা।" হে জাগা কামো, হে কয়, "না খাইতাম না, তোমরা খাও।" আর এদিকে এই যে দেখো সুন্দর কইরা আম কাইটা লইতাছে, শসা কাইটা লইতাছে, শসা দিয়া, আম দিয়া, তেঁতুই দিয়া, শুকনা মরিচ দিয়া, কাঁচা মরিচ দিয়া আজকে ভর্তাটা এত সুন্দর করে বানাইতাছে। এই যে দেখো শুকনা মরিচ ডইলা লইতাছে। তোমরা জিভে জল আইছে নি কইতারি না, আমার জিভে জল আইয়া পড়ছে। আর মাখতে মাখতে তাইনের জিভে তো আরো জল আইয়া পড়ছে। এই যে দেখো, দেখো কোনে কিতা করে, মুখ লাইব, মুখটার ওই দেখো কিতা করতাছে, ওই তো মাখতাছে আর আন্দা জিভে জল আইয়া পড়তাছে, আমারই আইয়া পড়ছে। আর তাইনের তো মাখতাছে। তোমরা আইনি, তোমরা কমেন্ট করে কইও কইলাম। এই যে মুখ লাইছে, এই যে মুখ লাইছে, দেখছো অবস্থাটা? মোচো দিয়া মাইক্কা এরপর টেস্ট করছে কি টেস্ট, টেস্ট করে আমারে দিয়ে দিছে। তো আমি বইয়া বইয়া খাই ভর্তা আমরা দুজনে। দেখতে থাকো তোমরা। এই হচ্ছে ঘটনা, বুঝছো নি আজকের ঘটনা? মানে গাছের সিফার মধ্যে বইয়া বইয়া আমরা মানে আমের ভর্তা খাইতাছি। তো ভর্তাটা খাওয়া হয়ে গেছে গা মোটামুটি, এখন ঘরো যাইগা। এই যে দেখো, ভর্তা খাওয়া শেষ। অন দাও আন্ডি পাতিল যা আছে সব লইয়া যাইতেছি গা ঘরের মধ্যে। দেখছো, আর ভর্তাটা খাই এমন ঝাল লাগছে যে সেরা লাগছে, সেই সেই হইছে, স্বাদ হইছে, এত স্বাদ হইছে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাইও। হেরা বাপুতে মাইয়া বইয়া রইছে বাইরে। তো এই পর্যন্ত ভিডিওটা। টাটা, বাই, সবাই ভালো থাকো আর আমারে ভালো জানাইও, হ্যাঁ, ঠিক আছে, কমেন্ট করো।